গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু আজ খুব ভালো আছি। আর আজকে তোমাদের দাদাভাই ছুটির দিন, তো ছুটির দিনে বরমশাইরা যদি বাড়িতে থাকে খুবই আনন্দের হয়, তাই না? তো খুবই ভালো লাগছে যেহেতু তোমাদের দাদাভাই ছুটি। আর কি রান্না করব কি করব সেটা এখনো পর্যন্ত কিছুই ভাবিনি, সবটাই তোমাদের কাছে শেয়ার করব, দেখ মানে সবটাই তোমাদের কাছে বলবো কি রান্না করব আজকে শনিবারের দিন। তো যাই হোক, এখন বাজে দশটা দশ, ঘুম থেকে কিন্তু আমি দশটায় উঠেছি, কারণ পুচকুর এত গরম লাগছিল, কালকে সারা রাত ঘুমোয়নি, আর ওই কারণে একটু লেট হয়ে গেছে। তো চলো এখন তো পুচকুর খাবার করে নিয়ে আসছি, এই যে পুচকুকে খাওয়াতে হবে। ওদিকে তোমাদের দাদাভাইকে দুধ আনতে পাঠিয়েছিলাম, দুধ শেষ হয়ে গেছে, তো চা করব, তো চলে এসছে। চলো এখন পুচকুকে খাওয়াই, আর তোমরা ভালোবেসে কিন্তু আমার পাশে থেকেও ভিডিও দেখো। চলো।
A few moments later.
মাঝখানে তোমাদেরকে কিন্তু আমি কিছু দেখাতে পারলাম না, কেন জানো তো? তোমাদের দাদাভাই হঠাৎ করেই বলল সকালবেলা যে আজ না কিছু রিচ খেতে ইচ্ছে করছে না, মাছ বলো সবজি বলো কিছুই ভালো লাগছে না। যেটা ওর ভালো লাগছে মনে চাইছে সেটা হলো বিভিন্ন ধরনের বড়া আর হচ্ছে ভেজ ডাল। বিভিন্ন ধরনের বড়া বলার কারণ একটাই ছিল জানো তো, তোমাদের দাদাভাই আগের দিন কুমড়ো ফুল নিয়ে এসেছিলো, সজনে ফুল নিয়ে এসেছিলো, আর এগুলো এনে রেখে দিয়েছিলো যে বড়া দিয়ে আর ডাল দিয়ে ভাত খাবে বলে। তো সেটা আজই করে ফেললো, কারণ এর আগের দিন যেহেতু খেতে পারিনি, তো আজকে তার মন চাইছে এগুলো খাওয়ার। তো এখানে দেখো আমি কিন্তু মাঝখানে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, পুচকুকে রেডি করিয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে, আর এখন কিন্তু তোমাদের দাদাভাই সেই বড়াগুলো ভেজে নিয়েছে। আর এখন লাস্ট যেটা করছি সেটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া। তোমাদের দাদাভাই বড়া দিয়ে ডাল দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভালো পায় আর কি, আর আমরাও কিন্তু ভালোবাসি। বড়া দিয়ে বড়ার সাথে ডালই চলে, আর কিছু বাদবাকি চলে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখানে বড়া করছে, আমি কিন্তু পুচকুকে নিয়ে এসেছি, কারণ পুচকু একদমই ঘুমোচ্ছে না জানো তো। তিনটে দশ বেজে গেছে ঘড়িতে, তো এখনও পর্যন্ত ঘুমোচ্ছে না। অনেকক্ষণ ধরে ওকে চেষ্টা চালিয়ে যাচ্ছি ওর সাথে যে ও যেন ঘুমোয়, কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছি জানো তো, সেই চোখ পুরো ঢলে পড়েছে যে ঘুমে যে ঘুমোবে, অথচ ও ঘুমোচ্ছেই না। তো দেখতেই পারছো ও কীরকম ছটপট ছটপট করে যাচ্ছে, আর আমিও কিন্তু স্নানে যেতে পারছি না জানো তো। তারপর তোমাদের দাদাভাই বলল ঠিক আছে আমার তো হয়েই গেছে, আমি আসছি দাঁড়াও, তারপরে স্নানে যাও। তিনটে দশে আমি স্নান করব, ভাবতে পারছো? আমি আমার ঠান্ডা লাগলে আমি তো বেটাইমে স্নান করি না, আর বেটাইমে স্নান করলে না আমার ঠান্ডা লেগে যায়, আমি ওটারই ভয় পাচ্ছি যে কি করব। এদিকে কিন্তু আমি স্নান করে চলে এসেছি, আর খাবার আমার রেডি, ভেজ ডাল আর হচ্ছে বড়া। আর আমি কিন্তু দুটো বড়া নিয়েছি, কারণ কি বলতো, দুটো বড়া আমি তার আগে দু তিনটে বড়া আমি খেয়ে নিয়েছি, আর খেয়ে না আমার পেটটা একদম গেছিলো ভরে, আর এর জন্য আমি দুটো বড়া নিয়েছি। যাই হোক, দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে সাড়ে পাঁচটায় উঠলাম, কারণ জানো তো এই ঘরটা একদম অগোছালো হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ কত জামা কাপড় ভর্তি হয়ে গেছে। আর দড়িতেও পুচকু জামাগুলো শুকো দিয়েছিলাম, কারণ একটু ভেজা ছিল। আর আজকে কেন হাত দিলাম ঘরে, কারণ আছে আজকে দিদি, জামাইবাবু, দাদা, বৌদি সবাই আসবে। আর এলে পরে ঘরগুলো যদি এরকম দেখে তাহলে কীরকম বাজে দেখায় বলো। একটা ঘর তো সবসময় আমাদের পরিষ্কারই থাকে, টিপটাপি গোছানো যতটুকু পারি আর কি গুছিয়ে রাখার চেষ্টা করি বা রাখিও। আর এই ঘরটা কিন্তু আমাদের সবসময়ের জন্য অগোছালো থাকে, কারণ দেখো আমাদের কিন্তু আলনা নেই, আর আমাদের আলমারিটাই রাখতে হয়েছে ডাইনিং রুমে। আর সেই জন্য আমাদের এইখানে যে আর শোকেসে সব ভালো জামা কাপড় এগুলো আছে, আর পরা জামা কাপড়ের জন্য কিন্তু একটা আলনা লাগে। তো যে কোনো জিনিস একটা ওয়ার্ড্রপ বলো, পরা জামা কাপড়গুলো যদি রেগুলার ইউজ করা জামা কাপড়গুলো যদি রাখতে পারতাম তাহলে কিন্তু ভালো হতো। আর যেহেতু রাখতে পারছি না এখন, আর আমরা যেহেতু এখন রেন্টে থাকি, তো আমাদের ইচ্ছাও নেই এখন এই ভাড়া বাড়িতে কিছু মানে নতুন আনার। তো যেটা খুবই দরকার সেটাই নিয়ে আসবো। আর আপাতত এরকমই থাক, আমরা যখন বাড়িঘর হবে ভবিষ্যতে তখন গিয়ে আমরা মানে জিনিসপত্র কিনবো, ফার্নিচার কিনবো, স্বপ্ন যে যা আছে সেগুলো আর কি পূরণ করব। তো দিদি জামাইবাবু ওরা আসবে দেখে আমি কিন্তু ঘর গুছাচ্ছি। আর কোথা দিয়ে যে শুরু করব, কোথা দিয়ে আমি জামা কাপড়গুলো গোছাবো কীভাবে, আমি কিছু বুঝতে পারছি না জানো তো। তারপর দেখো আমি তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় দিয়েই শুরু করলাম। তোমাদের দাদা ভাইয়ের এত জামা কাপড় মানে বলে বোঝানো যাবে না, হয়তো তোমরা বুঝতে পারছো না দূর থেকে, কিন্তু প্রচুর জামা কাপড় জানো তো। তোমাদের দাদা ভাই দিয়েই শুরু করলাম। আর এই দড়িটাতে আমরা কিছু জামা কাপড় ভাঁজ করে রেখে দিই, কারণ দেখো কিছু করার নেই, রেগুলার জামা কাপড় কোথায় রাখবো বলো। আর তোমাদের দাদা ভাইয়ের আমার একসাথে জামা কাপড় হয়ে গেলে তো অসুবিধে হয়ে যাবে, আর সেই জন্যই না আমারটা চেয়ারে রেখে দিই আর তোমাদের দাদা ভাইয়েরটা খাটে থাকে। তো এখন গোছাতে গিয়ে আমি কি করছি, দড়িতে যেটুকু মানে রেগুলার আর কি বাড়িতে পরার মতন জামা কাপড় আমি ভাঁজ করে রেখে দিচ্ছি, কিছু জামা কাপড় আর কি, যেরকম গামছা বলো, কিছু কিছু জামা কাপড় আছে সেগুলো দরকারি, যেটা পরে যাই রেগুলার, তো সেটা আমি ভাঁজ করে দড়িতেই রেখে দিচ্ছি। আর যাবতীয় চেয়ারের যত জামা আছে সেগুলো আমি কিন্তু ভাঁজ করে নিচ্ছি, শোকেসে তুলে রাখবো। এখন পরা জামা কাপড়ই শোকেসে তুলতে হবে, কিছু তো করার নেই বলো। আমার তো শোকেসের সমস্ত জামা কাপড় কিন্তু কাচাকুচিই আছে, কিন্তু এগুলো যেহেতু রেগুলার পরি আমি, তো এক একটা করে এখন শীতের দিন বুঝতেই পারছো কত জামা কাপড় থাকে। আর তোমাদের দাদা ভাইয়েরও সেরকম মানে শীতের পোশাক বলে প্রচুর জামা কাপড় ভারী ভারী থাকে, আর সেগুলো না দরজার পিছনে মানে ওই হ্যাঙ্গার যেটায় থাকে তো সেটাতে আমি রাখতে পারছি না, দুটো তিনটে করে পড়ে যাচ্ছিলো। তারপর ভাঁজ করে আমার ওখানেই রেখে দিয়েছি, মানে তোমাদের দাদা ভাইয়ের যে জায়গা আলমারিতে সেখানে তোমাদের দাদা ভাইয়ের জিনিসটা রেখে এসেছি, জ্যাকেটগুলো ভাঁজ করে। আর এখানে দেখো আমার কত জ্যাকেট, তারপর চাদর, স্টোল এগুলো যে রয়েছে এগুলো আমি ভাঁজ করছি খুব তাড়াতাড়ি করে। তো যাই হোক দেখো ওরা এখনও তো আসেনি, কারণ ওদের আস্তে আস্তে লেট হবে, মানে সাড়ে সাতটা আটটা বলেছে আসবে। আর ততক্ষণে কিন্তু আমার এখানে সব গুছগাছ হয়ে যাবে। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই যে রেসিপি বানাবে ওটা হচ্ছে ইউটিউব দেখেই করবে আর কি, নতুনত্ব রেসিপি। তো তার জন্য তোমাদের দাদাভাই আবার একটু বেরোলো জিনিসপত্রগুলো আনতে। আর আমি এদিকে কিন্তু ভাত মানে ভাজ করে নিচ্ছি, আর ওখানে কিন্তু তো মানে পুচকু ঘুমোচ্ছে। তো পুচকু ঘুমোচ্ছে, আমি মাঝে মাঝে গিয়ে আবার দেখে এসেছিলাম জানো তো, কারণ কখন উঠে যায় বলা তো যায় না। আগে পুচকুর কিন্তু আওয়াজ করতো, কাঁদতো, আর এখন কিন্তু সেরকম করে না, এখন হাঁপার মানে হাঁপুড় কেটে চলে আসে। যাই হোক, দেখো তোমাদেরকে একবার দেখাই। এই দেখো পুচকু ঘুমোচ্ছে, পুরো মশারি খাটিয়ে দিয়েছি। আর পুচকুর ঘুমানোর স্টাইল দেখেছো, ও কিন্তু মাঝের মধ্যে এরকম করে ঘুমোয়, মানে জুত করে ঘুমোয় আর কি। আর এরকমভাবে ও অনেকক্ষণ ঘুমিয়ে থাকে, কোনো পাশ ফেরে না আর কি, এইভাবেই একভাবে শুয়ে থাকে জানো। এই দেখো ঘড়িতে বাজে কিন্তু ছটা চল্লিশ, আর এই সরি পাঁচটা চল্লিশ, ছটা বাজেনি। আর আমি এসছি রান্নাঘরে, কেন কেননা প্রচুর গন্ধ বেরোচ্ছিলো, মানে কি বলবো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, হিং হিং গন্ধ বেরোচ্ছিলো। আমি তো জানি না তোমাদের দাদাভাই কী বানাবে। তো এখানে এসে কিন্তু আমি ধোকা খেয়ে গেছি, ভাবতে পারিনি যে আমি ধোকা খেয়ে যাব। এখানে ভেবেছিলাম তোমাদের দাদাভাই যেটা বানাবে সেটা হয়তো ম্যারিনেট করে রেখে দিয়েছে, আর তার জন্য আমি কিন্তু রান্নাঘরে এসে একটু দেখছিলাম যে কি বানিয়েছে, কীরকম গন্ধ বেরোচ্ছে ভালো। যাই হোক, পুচকু দেখো উঠে গেছে, ছটা দশ বাজে। আর উঠে গিয়েই দেখো কি করছে, বালিশে ঘুমটা আর কি পুষিয়েছে আর কি, তো বালিশ নিয়ে টানাটানি করছে। যাই হোক, ঘুমটা ভাঙলো, ভালো হয়েছে, না হলে কিন্তু ও সারাক্ষণ ওরা আসতো আর ও কিন্তু ছ্যান ছ্যান করতো ঘুমের জন্য।
পাপা, সোনা বাবা ঘুম থেকে উঠলো এখন। আর ওই ঘরটা তো গুছিয়েছি। আর লাস্টে তোমাদের দাদাভাই এসেছে, এসে সমস্ত কিছু পণ্ড করে দিয়েছে। ভেবেছিলাম যে বেডশিট চেঞ্জ করব, কিন্তু চেঞ্জ করতে দেয়নি। আর এই ঘরের বেডশিটটা চেঞ্জ করতে হবে, এই যে দেখতে পাচ্ছ, এটা অনেক দিন ধরে পাতা রয়েছে, তো এটা চেঞ্জ করা হয়নি, কারণ আমি ও বাড়িতে এ বাড়িতে করে বেরিয়েছি তার জন্য। তো আজকে আমি চেঞ্জ করব, মানে করতামও, তো সকালে পারিনি চেঞ্জ করতে, এখন চেঞ্জ করব। তো চলো, এখন তো পুচকু ঘুম থেকে উঠলো, ও ঘরটা তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি, তারপর ওর পাপার কাছে দিয়ে আমি এ ঘরটা পরিষ্কার করব। গোছাতে থাকলে একবার যদি গোছাতে শুরু করি আর ও যদি ঘুমিয়ে থাকে, গোছাবো গোছাবো ভালো মতো টিপটাপ করে গোছাবো। আর যদি গোছাতে না পারি, ওই আধকাচরা মতন আমি গোছাতে ভালোবাসি না, মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খুব সুন্দরভাবে গোছাবো এরকমই আর কি। তো সেটা আর হয়ে উঠলো না, যেটুকু করলাম তো করলাম। দেখি আস্তে আস্তে বড় হচ্ছে যত, আমি একটু একটু করে তো করতে পারছি, আগে যেমন একদমই করতে পারতাম না, এখন তো কাজকর্ম একটু হলেও করতে পারছি, তাই না বলো? তো চলো এখন ওকে একটু ফ্রেশ করি, তারপর খাওয়াবো, তারপর এ ঘর পরিষ্কার করব। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আজকে খুবই আনন্দের, মানে বাড়ি থেকে দিদিরা আসবে, তো দিদি, বৌদি, জামাইবাবু, দাদা সবাই আসবে। তো তোমাদের সাথে আবার তখন দেখা হচ্ছে ওরা এলেই। তার আগে তোমাদের দাদা ভাই সমস্ত কিছু আইটেম রেডি করে রেখেছে, কি কি রান্না করবে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো
তো গাইজ দেখো, সবাই বাড়িতে আসবে দেখে তোমাদের দাদা ভাই কিন্তু এই যে চিকেন লেগ পিস দিয়ে, শুধুমাত্র লেগ পিস দিয়ে কেএফসি টাইপ করতে চাইছে। এবার সেটা জানি না কিরকম খেতে হবে, অবশ্যই ভালো হবে, চেষ্টা তো করছে। আর প্রথমবার চেষ্টা করছে, প্রথমবার একটু ডিসব্যালেন্স হয়েই থাকে, তাই না বলো? তো যাই হোক, দেখা যাক, খাওয়ার সময় তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে হচ্ছে পকোড়া টাইপের করে রেখেছে চিকেন। তো এইটা একটা ডিশ তৈরি করবে তোমাদের দাদাভাই, তার জন্য কিন্তু এখানে দেখো পেঁয়াজ কলি আর হচ্ছে কাঁচা লঙ্কা কেটে রেখেছে। তো দেখা যাক কি ডিশ তৈরি করে, কারণ আমরাও ব্যাক ক্যামেরা করে দেখাই আমার লুকটা দেখো, কারণ আমিও জানি না যে কি টাইপ মানে কি রেসিপি বানাতে চাইছে আর কি তোমাদের দাদাভাই। তো আমিও দেখবো, সাথে তোমরাও দেখবে। তো যাই হোক চলো এখন তোমাদের দাদাভাইকে রান্নাঘরে আজকে একা ছেড়ে দিই, কারণ যত লোক বেশি থাকবে তত রান্নার যেহেতু রেসিপি বানাচ্ছে ডিসব্যালেন্স হয়ে যাবে।
তো এই দেখো ফাইনালি কিন্তু চলে এসছে। এটা হচ্ছে আমার বড় জামাইবাবু, আর বড় জামাইবাবুকে একটু স্ন্যাক্স দিয়েছিলাম, তো সেগুলো খাচ্ছে। আর এখানে রয়েছে কিন্তু আমার দাদা আর এই যে বৌদি। আর আমার বড়দি কিন্তু অনেক আগে চলে এসেছিলো, আর বৌদি কিন্তু একটু বাপের বাড়ি গিয়েছিল দেখে অনেকটা লেট করে এসছে। আর বৌদিকে এই হারটা পরিয়ে দিয়েছে আমার দিদি, এটা নিয়ে কিন্তু আমার পুচকু খেলে, আর সেই হারটাই বৌদিকে পরিয়ে দিয়েছে যে দাদা না আসা পর্যন্ত এটা ছাড়বে না। তো দাদারাও একটু লেট করে এসছে, কারণ দাদার মেয়ের একটু শরীর খারাপ হয়েছিল, তারপরে ঠিক হওয়ার পরে এসছে।
তো গাইজ এখন বাজে হচ্ছে দেখো দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর দিদির মানে আমার জামাইবাবু আর দাদার আসতে অনেকটা লেট হয়ে যাওয়াতে কিন্তু সমস্যা হয়ে গেল, তো অনেকটা রাত হয়ে যাবে। সমস্যা বলতে এই যে অনেক লেট করে আসলো, যেহেতু খাওয়া দাওয়া মানে আমরা একটু চিকেনের আইটেম করেছিলাম, তোমাদের দাদাভাই মানে করছিল, দেখালাম একটু কেএফসি টাইপ করেছে। তো তোমাদেরকে সবটাই বলবো, এই একটা মানে একটা প্ল্যানিং হচ্ছে আমাদের, আর সেই কারণেই কিন্তু জামাইবাবু দাদাদের সবার আসার আর কি। তো মিটিং তো ওখানে হচ্ছে, বাট আমি থাকতে পারলাম না যেহেতু পুচকুর খাওয়ার টাইম হয়ে গেছে। আর পুচকু একটু কি বলতো, সবসময় আমাদের দুজনকে দেখে দেখে না ও কাউকে মানে সেরকমভাবে কারোর কাছে যায় না, ওই জন্যই আর কি পুচকুকে, আর ওই কারণেই হচ্ছে এখন পুচকুর খাওয়ার টাইমও হয়ে গেছে। আর এখন পুচকুকে খাওয়ালাম, দেখো খাওয়ানো দাওয়ানো কমপ্লিট। এখন ও ওর জুতো নিয়ে উঠে টিভি দেখছে, দেখতে পাচ্ছ? মানে ও যেটাতে একটু চুপ থাকে সেটাই আমি রেখে দিই, তাই বলে জুতোটা আমি রাখবো, ওই যে খোলালাম দেখে ও জুতোটা জাস্ট ধরেছে। যাই হোক চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।